এক এক করে সবার পালা আসবে, কেউ আগে আবার কেউ বা পরে। কাউকে একটু বেশি কাটাই ছাঁটাই করব, আবার কাউকে ছাড় দেব। পুরনো ও হার্ডি ভ্যারাইটিগুলোকে আমরা বেশি কাটবো। কাটাই ছাঁটাইয়ের পরিমাণ নির্ভর করবে ভ্যারাইটির উপর। এটা আড়াই বছর বয়সের পার্থ। গাছ পুরনো হলে সেম ডেতে তোমরা রিপোর্টও করতে পারো। সব গাছকে যে রিপোর্ট করতে হবে এমন কোনো কথা নেই। গাছের বয়স অনুযায়ী তোমরা শিকড়ের কাটাই ছাঁটাই করবে। যদি কোনো সেন্সিটিভ ভ্যারাইটি থাকে তবে আগে পট পরিবর্তন করে তারপর কাটাই ছাঁটাই করো। শিকড় কাটাই ছাঁটাই করে তোমরা সেম পটে বসাতে পারো বা পটের সাইজ বাড়াতেও পারো। যদি ছয় ইঞ্চি পটের কোনো গাছ আট বা দশে দিতে চাও সেক্ষেত্রে তোমরা রুট প্রুন না করলেও চলবে। দিন কুড়ি আগে এই মিডিয়াটি বানিয়ে রেখেছিলাম, তোমরা অনেকেই দেখেছো। কিছু কারণবশত ভিডিওটি ডিলিট করেছি, আবারও রি আপলোড করে দেবো। এরপর আমরা চেপে চেপে নতুন মিডিয়া দিয়ে ভরাট করে দেবো। টেম্পারেচার থার্টি ফাইভ না হওয়া অবধি এই কাজ করব। এরপর ফাঙ্গিসাইড গুলে কাটা অংশগুলোতে লাগিয়ে দেবো। যদিও পার্থতে তেমন সমস্যা আসে না, তবে সেন্সিটিভ ভ্যারাইটিগুলোতে অনেক সময় ডাইব্যাক আসে। এরপর সামান্য হিউমিক অ্যাসিড মিশ্রিত জল দেবো। নতুন পাতা এলে খাবার দেবো। আজ আসি, দেখা হচ্ছে কাল।